একজন মুসলিম হিসেবে, নবীর উম্মত হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আহলে বাইতের প্রতি আমাদের কোনো দায় দায়িত্ব আছে কিনা, এই বিষয়টা আমাদের জানা দরকার আছে কিনা? আছে। কারণ আমরা আল্লাহর বান্দা, রসুলুল্লাহর উম্মত, এই বিষয়টা আমাদের জানা দরকার। কোরআনে কারীমের আশ-শূরা নামে একটা সূরা আছে, সেই সূরার একটি আয়াত হচ্ছে, আল্লাহ বলছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমি যে কষ্ট করে মেহনত করে দিন ধর্ম তোমাদের কাছে প্রচার করেছি, তোমাদেরকে মুসলমান বানিয়েছি, উহুদের মাঠে মাথা মুবারক জখম হয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে, অনেক ধরনের মেহনত কষ্ট স্বীকার আমি করে তোমাদেরকে মুসলমান বানিয়েছি, ইসলাম দিয়েছি নিয়ামত হিসেবে, এর বিনিময়ে আমি রসুল তোমাদের কাছে চাই না ইল্লা, তবে একটা বিনিময় আমি চাই, মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার বংশধর যারা আছে, আমার আহলে বাইত যারা আছে, তাদেরকে ভক্তি করো, মহব্বত করো, ভালোবাসো, শ্রদ্ধা করো নিজের প্রাণের চাইতে। আমি রসুলুল্লাহ শুধুই এটাই তোমাদের কাছে চাই। কোরআনে কারীমের এ আয়াত আমরা বুঝতে পারলাম তো। নবী বলছেন, নবীকে বলার জন্য আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, কুল মানে ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, আমি যে কষ্ট করে মেহনত করে তোমাদেরকে মুসলমান বানিয়েছি, এটার বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। আমার আহলে বাইত যারা আছে, পরিবারের সদস্য যারা আছে, তাদেরকে ভালোবাসো, তাদেরকে সাহায্য করো, তাদেরকে সহযোগিতা করো। আমি রসুল শুধুমাত্র তোমাদের কাছে এটাই চাই। এটাই মহান আল্লাহ কোরআনে কারীমের আস-সূরার মধ্যে বলেছেন। সুবহানাল্লাহ। আসুন এবার মুসলিম উম্মাহ হিসেবে আমাদের করণীয় কি? প্রথম নম্বর করণীয় হচ্ছে আহলে বাইত কারা, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। কোনো একজন মানুষকে ভালোবাসার জন্য, সহযোগিতা করার জন্য আগে তার ব্যাপারে জানা দরকার আছে তো। তাহলে প্রথম নম্বর করণীয় হচ্ছে আহলে বাইত কারা, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা, ভালোবাসা, সহযোগিতা করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে তাদের প্রতি কখনো বিদ্বেষ রাখা যাবে না, শত্রুতা পোষণ করা যাবে না। কারণ নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি ইমাম হাসানকে ভালোবাসি, ইমাম হুসাইনকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আর যারা তার প্রতি বিদ্বেষ রাখবে, শত্রুতা রাখবে, সেই যেন আমি রসুলের সাথে শত্রুতা রাখে। নাউজুবিল্লাহ। তাহলে এই বিষয়গুলো আমাদের জানা দরকার। তাহলে তৃতীয় নম্বর আমাদের করণীয় হচ্ছে আহলে বাইতের প্রতি বিদ্বেষ রাখা, মহব্বত রাখা, ভালোবাসা রাখা। চতুর্থ নম্বর হচ্ছে আহলে বাইতের সদস্যদেরকে সহযোগিতা করা। গত জমায় বলেছিলাম কারবালার প্রান্তরে সকল শাহাদাত বরণ করেছেন। নবী পরিবারের একজন সদস্য বেঁচে ছিলেন, ওনার নাম বলেছিলাম, আপনাদের মনে আছে? জি, ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বেঁচে ছিলেন। ওনার মাধ্যমে কিয়ামতের আগ পর্যন্ত নবী পরিবারের সদস্য, বংশধর, আওলাদ রসুল, সৈয়দ পরিবারের ব্যক্তিরা বেঁচে থাকবে, আর তাদের মাধ্যমে দিন ইসলাম টিকে থাকবে।
কিয়ামতের আগ পর্যন্ত আওলাদ রসুল যারা আসবেন তাদেরকে সহযোগিতা করার কথা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আওলাদ রসুল আরবি সাধারণত বাংলাদেশে আমরা যারা অবস্থান করি তাদের কেমন আমরা চিনে থাকি সৈয়দ বংশের লোক। যারা আওলাদ রসুল, যারা সৈয়দ বংশের লোক, শরীয়তের আলোকে তারা যতই হত দরিদ্র হোক না কেন, আল্লাহর হুকুমে গরিব হোক না কেন, দরিদ্র হোক না কেন, কিন্তু তারা কখনো যাকাত, ফিতরা, কাফফারা, দান সৎকার টাকা খেতে পারবে না। ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে এই ধরনের বিষয়গুলো গ্রহণ করা তাদের জন্য হারাম। কারণ যাকাত, ফিতরা, দান সৎকা, কাফফারা এগুলা খাওয়াটা হচ্ছে অপছন্দনীয় একটা কাজ, কারণ এটা অসম্মানজনক। যাকাতের টাকা, ফিতরার টাকা সম্মানিত ব্যক্তিরা খাবে না। এজন্য আওলাদ রসুল যারা আছেন তাদের জন্য এটা হারাম করা হয়েছে, কারণ তারা সম্মানিত পরিবারের সদস্য। তবে তাদেরকে আলাদাভাবে মূল্যায়ন করা, তাদেরকে সহযোগিতা করা, তাদের কাজে হাত লাগানো, এটা মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম চতুর্থ নম্বর আমাদের করণীয় হচ্ছে আওলাদ রসুলগণ যখন দিন ইসলামের কোনো কাজ করতে যাবেন তাদেরকে হাত বাড়িয়ে দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ওয়াজিব। কোন একজন আওলাদ রসুল এসেছেন, তিনি একটা দিন ইসলামের প্রতিষ্ঠান মাদ্রাসা নির্মাণ করবেন, ওই সময় আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা। এটা হচ্ছে আমাদের স্থানীয়, আমাদের স্থায়ী দেশ, এই দেশের আমরা বাসিন্দা। তারা যখন অন্য কোনো রাষ্ট্র থেকে আসবেন তখন আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে তারা যখন একটা মাদ্রাসা নির্মাণ করার জন্য চায়, আমরা যেহেতু স্থানীয় বাসিন্দা তাদেরকে মাদ্রাসার জন্য জায়গা দেওয়া, সহযোগিতা করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। তাদের বিরুদ্ধাচরণ করা ইমানি দায়িত্ব নয়, তাদেরকে সহযোগিতা করা হচ্ছে ইমানি দায়িত্ব, যেটা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। ষষ্ঠ নাম্বার আমাদের কর্তব্য হচ্ছে, আমাদের দায়িত্ব হচ্ছে সার্বক্ষণিক ওনাদের উপর দরুদ পাঠ করা। দরুদ মানে তাদের জন্য দোয়া করা। যেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দরুদে ইব্রাহিমের মধ্যে আমরা আহলে বাইত নবী পরিবারের সদস্যদেরকে স্মরণ করি। দরুদ ইব্রাহিম বলে কিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণ করুন, সাথে সাথে ওয়া আলা আলি মুহাম্মদ, নবী পরিবারের বংশধর যারা আছে আহলে বাইত, তাদের উপরও আপনি রহমত বর্ষণ করুন। এটা ইমানের দাবি। কেউ যদি মনে করে আমি দরুদ ইব্রাহিমের মধ্যে কয়েকটা শব্দ বাদ দেব, তাহলে ওনার দরুদ ইব্রাহিম শুদ্ধ হবে না। আর দরুদ ইব্রাহিম শুদ্ধ না হলে আপনার নামাজ হবে না। তার মানে বোঝা যাচ্ছে যে মহান আল্লাহ তাআলা তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আহলে বাইতকে কতটুকু ভালোবাসেন, এটা যাতে কোনোভাবেই মিস না যায়। নামাজ পড়ছি আল্লাহর জন্য, সেই নামাজের ভিতরেও নবী পরিবারের সদস্যদের নাম আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নামাজ পড়ছি আল্লাহর জন্য, নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীকে সালাম না দিলে নামাজ হবে না। নামাজ পড়ছি আল্লাহ তাআলার জন্য, সেই নামাজের ভিতরে নবী পরিবারের সদস্যদেরকে ওয়া আলা আলি মুহাম্মদ বলে স্মরণ না করলে, দরুদ না পড়লে আপনার নামাজও হবে না। শুধু এখানে নয়, সারা বিশ্বে জুমার দ্বিতীয় খুতবায় নবী পরিবারের সদস্যদের নাম জিকির করা আবশ্যক, নতুবা খুতবা হবে না। আপনি এটা মসজিদে হারামে বলুন, মসজিদে নববীতে বলুন, মসজিদে আকসাই বলুন, অথবা সারা দুনিয়ার যেই কোনো মসজিদের বলুন, প্রত্যেক মসজিদের মিম্বর থেকে দ্বিতীয় খুতবায় নবী পরিবারের নির্দিষ্ট সদস্যদের নাম মুখে উচ্চারণ করতে হবে, নতুবা সেই সানি খুতবা কখনো ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ। তাদেরকে কতটুকু সম্মান মহান আল্লাহ তাআলা দিয়েছেন দেখুন। এবার আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর হজ শেষ করে মদিনার দিকে চলে আসতেছেন, মাঝপথে গদিরে খুম নামে একটা জায়গায় অবস্থান করেছিলেন। কাফেলা যাত্রা বিরত করেছেন বিশ্রামের জন্য। সেখানে দীর্ঘক্ষণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। অনেকগুলো বিষয়ে ভাষণের মধ্যে একটা ভাষণের বিষয় ছিল এরকম, উযাক্কিরকুমুল্লাহু আহলা বাইতি, হে আমার মুসলিম উম্মা, আমার আহলে বাইতের প্রতি তোমরা এমন দরদ দেখাও যে তোমরা আল্লাহকে স্মরণ করো। অর্থাৎ আল্লাহকে স্মরণ করার কথা বলা হয়েছে এই কারণে যে আল্লাহর ভয়কে অন্তরে স্থান রাখো আর আহলে বাইতের প্রতি মহব্বত রাখো। এটা গুরুত্বপূর্ণ নসিহত মহান আল্লাহ তাআলার হাবিব গদিরে খুমের মধ্যে সেই ভাষণে তিনি বলেছিলেন। বুখারীতে আছে, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেছেন কি জানেন? ফাতিমাতু সাইয়্যিদাতিন নিসাই আহলিল জান্নাহ, জান্নাত যতগুলো রমণীরা মহিলারা প্রবেশ করবেন সকল জান্নাতি মহিলাদের নেতৃত্ব দেবেন, সর্দারিনী হবেন মা ফাতিমা। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাই শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা দুইজনেই জান্নাতে যারা যাবেন প্রতিটি জান্নাত ব্যক্তিদের সর্দার হবেন এই দুই ভাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতের আরেকজন সদস্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন, ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার থেকে, আমি তোমার থেকে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তির প্রতি কতটুকু মহব্বত থাকলে, ভালোবাসা থাকলে, এটা বোঝানোর জন্য এই ধরনের শব্দ নবীজি জবান মোবারক থেকে বের করে তিনি বলেছেন, হে আলী আনতা মিন্নি, তুমি আমার থেকে, ওয়া আনা মিনকা, আমি তোমার থেকে। সুবহানাল্লাহ।